প্রিয় শিক্ষার্থী, আজকের আমাদের টপিক হচ্ছে ক্ষেত্রফল সম্বন্ধীয়। হ্যাঁ, এখানে আমি একটা সমস্যা তুলে ধরছি, সেটা হচ্ছে আমাদের দেখেন যে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ হচ্ছে 30 মিটার। মাঠের মাঝখান বরাবর আমাদের 5 মিটার প্রস্থে একটি রাস্তা চলে গেছে, রাস্তার ক্ষেত্রফল কত? আমাদের আগে চিত্র বুঝতে হবে। তাহলে এখানে আমাদের এই বরাবর আমাদের মাঠের দৈর্ঘ্য 40 মিটার, আর এই বরাবর মাঠের প্রস্থ হচ্ছে আমাদের 30 মিটার। বলা হলো যে মাঠের মাঝখান বরাবর রাস্তা গেছে 5 মিটার, যে রাস্তার প্রস্থ হবে 5 মিটার, তো এই রাস্তার প্রস্থটা আমাদের হচ্ছে 5 মিটার। তাহলে এই দেখেন এই 5 মিটার বরাবর আমাদের এই দৈর্ঘ্য বরাবর আমাদের রাস্তাটা চলে আসছে, আবার প্রস্থ বরাবরও এই রাস্তাটা চলে আসছে। তাহলে এই রাস্তার ক্ষেত্রফলটা কত? এখানে একটা জিনিস খেয়াল রাখেন যে এই দৈর্ঘ্য বরাবর আমাদের দেখেন এই দৈর্ঘ্য বরাবর যদি আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা বের করি, তাহলে এখানে আমাদের কিন্তু এই ক্ষেত্রে দৈর্ঘ্য আমাদের 40 মিটার। আর যদি এই পুরোটার ক্ষেত্রফল আমরা বের করতে চাই, তাহলে এটা আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এই দৈর্ঘ্য আসতেছে 40 মিটার, আর এই বরাবর আবার এটা প্রস্থ যেহেতু 5 মিটার, এর প্রস্থ আসতেছে আমাদের 5 মিটার। তাহলে এইটুকুর ক্ষেত্রফল আমাদের আসবে হচ্ছে 40 গুণন 5, এইটুকু 40 গুণন 5। আবার সেম বরাবর যদি আমরা বের করি যে এই প্রস্থ বরাবর আমাদের যে রাস্তাটা গেছে মাঝ বরাবর, তাহলে সেই রাস্তার ক্ষেত্রফল যদি বের করতে চাই, তাহলে আমাদের এখানে আসতেছে 30, আর এই রাস্তার প্রস্থ অর্থাৎ এই প্রস্থটা আসতেছে 5। তাহলে এই 30 আর 5 যদি আমাদের গুণ করি 30 গুণন হচ্ছে 5, তাহলে এই বরাবর আমাদের ক্ষেত্রফল আসতেছে 30 গুণন 5। এখন আমরা কিন্তু এখানে একটা জিনিস আমাদের খেয়াল করছি কিনা জানি না, এখানে দেখেন যে দুই ক্ষেত্রে কিন্তু আমাদের এইটুকু যে ক্ষেত্রফলটা আছে, এইটুকু যে ক্ষেত্রফলটা আমরা দুই ক্ষেত্রে নিয়েছি, আমরা দুই ক্ষেত্রে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এক ক্ষেত্রে আমাদের এই ক্ষেত্রটা নিয়েছি, তাহলে পরবর্তী ক্ষেত্রে আর আমাদের এটা নেওয়া যায়। তাহলে এটা আমাদের একটা হচ্ছে বর্গ, এটা আমাদের একটা কি বর্গ। তাহলে এই বর্গটা যদি আমাদের আছে 5 5 5, তাহলে আমাদের এই বর্গের এটা আমাদের রিপিটেড হচ্ছে, এই ক্ষেত্রফলটা আমাদের রিপিটেড হচ্ছে, যে কারণে একটা আমাদের বর্গের ক্ষেত্রফল এখান থেকে মাইনাস দিলেই আমাদের সম্পূর্ণ এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাবো। তাহলে বর্গের ক্ষেত্রফল আমরা জানি যে বাহুর উপর স্কোয়ার বা বাহু গুণন বাহু, তাহলে এখানে হচ্ছে 5, তাহলে 5 গুণন 5, তাহলে এই 5 গুণন 5 এই ক্ষেত্রফলটা যদি আমরা এই টোটাল ক্ষেত্রফল থেকে বাদ দিই, তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফলটা পাবো। তাহলে এই 40 গুণন হচ্ছে 5, তাহলে আমাদের আসতেছে হচ্ছে 200, আর এখানে হচ্ছে 150, আর এখানে আমাদের হচ্ছে অনলি 25। তাহলে টোটাল আমাদের ফাইনালি পাইতেছে হচ্ছে 325। এই হলো আমাদের রাস্তার ক্ষেত্রফল। অনেক ইজি এসব জিনিস আমাদের অনেক আগে আমাদের মেইন জিনিস হচ্ছে আমাদের বুঝতে হবে, ফিগার আঁকতে হবে, ফিগার আঁকে আমাদের মেইনলি বুঝতে হবে। যদি আমরা এটা বুঝতে পারি, তাহলে ক্ষেত্রফল সম্বন্ধে কোনো অঙ্ক আমাদের কাছে কখনোই কঠিন মনে হবে না।